আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে তৈরি করে দেখাবো রুই মাছের তেল ঝাল। আমার রেসিপিতে একবার রুই মাছের তেল ঝাল রান্না করলে বারবার এই রেসিপিটাই ফলো করবেন। এতটা টেস্টি হয়েছে এই রুই মাছের তেল ঝাল, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিলেই সেটা বুঝে যাবেন। আশা করি আমার এই সুন্দর রেসিপি আপনাদের ভালো লাগবে, তাই বলবো না টেনে পুরো ভিডিওটা দেখে নিন। এই রেসিপি তৈরি করার জন্য আমি আজকে কি কি ব্যবহার করেছি স্টেপ বাই স্টেপ সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি বাজার থেকে 2 কেজি ওজনের একটি তাজা রুই মাছ কিনে এনেছি। মাছগুলো আমি বাজারের মামাদের দিয়েই কেটে এনেছি, একটু মোটা মোটা সাইজের করে। এতে করে এই মাছগুলো রান্নার সময় ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই মাছ থেকে 3 পিস মাছকে আমি লেবুর রস এবং লবণ দিয়ে খুব ভালো করে ডলে ডলে একদম ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের গায়ে যে আষ্টে গন্ধটা ছিল ওই গন্ধটা চলে যায়। আর মাছগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে। এভাবে পরিষ্কার করে নিলেই মাছটা খেতে বেশি ভালো টেস্ট হবে। এবার আমি এই মাছগুলোকে মেরিনেট করব। দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, সেই সঙ্গে আমি এখন দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আরও আমি এখানে ব্যবহার করব কয়েকটি উপকরণ, তবে তার আগে এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ডলে ডলে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। যে কোনো মাছ রান্না করার আগে যদি এভাবে একটু মেরিনেট করে নেন তাহলে কিন্তু মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে, মাছটা খেতে বেশি ভালো টেস্ট হয়। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে আদা বাটা, হাফ টি স্পুন পরিমাণে রসুন বাটা, সেই সঙ্গে হাফ টি স্পুন পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে একটু ডলে ডলে সবগুলো মাছের গায়ে এই মশলাগুলোকে লাগিয়ে নিব। মশলাগুলো লাগানোর পরে আমি এই মাছগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 30 মিনিটের মতো রেখে দিব, যাতে করে মাছের মধ্যে মশলার গ্রেভিগুলো খুব সুন্দরভাবেই প্রবেশ করতে পারে। এবার আমি এই মাছটাকে রান্না করার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নিচ্ছি। 2 টুকরো নিয়েছি দারচিনি, 4টি নিয়েছি ছোটো এলাচ, নিয়েছি 1 স্পুন আস্ত সজ, 1 স্পুন নিয়েছি আস্ত জিরা এবং নিয়েছি 4টা শুকনা মরিচ একটু ভেঙে। ওগুলোকে আমি পাটায় পিষে একটা মশলা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমি শুকনো মশলারও একটি পেস্ট তৈরি করে নিব। সেজন্য এখানে একটি মশলার জার নিয়েছি আর সেখান থেকে আমি 1 স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সেই সঙ্গে 1 স্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া।
আমি যেহেতু রুই মাছের তেল ঝাল রান্না করব, তাই ঝালের পরিমাণটা এবং তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। এবার এটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে করে মশলাটা একদম বাটা মশলার মতো একটা সুন্দর গ্রেভি তৈরি হয় এবং এভাবে যদি গুঁড়ো মশলাটা আমরা ব্যবহার করি তাহলে মাছটা খেতে বেশি ভালো টেস্ট হবে। আমার সব ধরনের মশলা রেডি। এবার আমি রান্নায় চলে এসেছি। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে প্যানটাকে একটু লো হিটে গরম করে নিয়েছি। কিছু সময় গরম করার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন পরিমাণে তেল। যেহেতু মাছগুলো ভাজবো তাই অতিরিক্ত আমি তেল দেইনি। এবার আমি এই প্যানের মধ্যে এক পিস এক পিস করে মেরিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার হাই হিটে আমি মাছের এক পিঠকে ভেজে তারপরে মাছটাকে একটু হালকা হাতে উল্টিয়ে দিব এবং অপর পিঠটাকেও আমি হাই হিটে আরও 2 মিনিট ভেজে নিব। এখানে মাছটাকে কিন্তু আমি হালকা ভেজে নিচ্ছি, অতিরিক্ত ভাজছি না। মাছ রান্নার আগে যদি এভাবে একটু হালকা ভেজে নেওয়া হয় মাছের কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন হালকা একটা লাল লাল কালার এসেছে। এই পর্যায়ে আমি সবগুলো মাছকে একটি সার্ভিং বলে তুলে নিব। মাছগুলো আমার তোলা হয়ে গিয়েছে। এখন আমি ওই তেলের মধ্যে আরও 1 টেবিল স্পুন পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন দেখব যে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা সুন্দর ফ্লেভার এসেছে, দেখুন দেখেই হয়তো বুঝতে পারছেন যে কালারটা চেঞ্জ হয়ে একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হয়েছে। এই পর্যায়ে আগে থেকে আমি যে শুকনো মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর যে একটা স্পেশাল মশলা পাটায় পিষে রেডি করে নিয়েছিলাম সেটাও এখান থেকে আমি অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি এই রেসিপিতে লাস্টের দিকে ব্যবহার করব। পাটায় পিষে যদি শুকনো মশলাটা এভাবে তৈরি করে এই রুই মাছের তেল ঝাল রান্না করা হয় তাহলেই কিন্তু এই রুই মাছের তেল ঝালে একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে আর মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর 1 টেবিল স্পুনের মতো পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে কষিয়ে এই মশলার গ্রেভিটাকে কয়েক মিনিট ধরে একটু রান্না করে নিলাম। এই পর্যায়ে আমি একটি পাকা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিলে এই রুই মাছের তেল ঝালে আরও অন্যরকম ফ্লেভার অ্যাড হবে, খেতে আরও বেশি টেস্ট হবে। দেখুন মশলার কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। কিছু সময় খুব ভালো করে এভাবে আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। ভালো করে কষিয়ে রান্না করতে হবে যাতে করে মশলার ফ্লেভারটা একদম নাকে এসে লাগে। সুন্দর একটা ফ্লেভার এসেছে। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফোটানোর জন্য এখন আমি নেড়ে চেড়ে 2-3 মিনিট ধরে হাই হিটে রান্না করে নিব।
পানিটায় যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন একদম বলক চলে এসেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি এক এক করে এই মশলার গ্রেভির মধ্যে ডুবিয়ে দিব। সবগুলো মাছ খুব নরম হাতে আস্তে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি এবং হালকা হাতে একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিব। এখানে অবশ্যই একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশাবেন যাতে করে মাছগুলো ভেঙে না যায়। খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি একটি স্পেশাল জিনিস ব্যবহার করব, আর সেটি হলো সুগন্ধি লেবু। এই সুগন্ধি লেবুর উপরের যে খোসাটা থাকে, এই খোসাটা আমি একটি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিব উপর থেকে। কিছুতেই কিন্তু সাদা অংশ দেওয়া যাবে না, উপরের যে সবুজ অংশ সেটা দিতে হবে। এখানে আমি হাফ টি স্পুনের মতো এই সুগন্ধি লেবুর খোসা দিয়ে দিলাম, আর সাথে 4টি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর যে স্পেশাল মশলার অর্ধেকটা পরিমাণে রেখে দিয়েছিলাম সেটিও দিয়ে দিলাম। ব্যাস, সব কিছু দেওয়া কমপ্লিট। এবার হালকা হাতে নেড়ে চেড়ে আমি ভালো করে সব কিছু একটু মিলিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম হাই হিটে 5 মিনিটের মতো রান্না করব, যাতে করে গ্রেভিটা একদম ঘন হয়ে আসে আর সবগুলো মশলাও পারফেক্টভাবে কুক হয়। মাছের মধ্যে মশলার গ্রেভিটা যাতে পারফেক্টভাবে প্রবেশ করতে পারে। এই রেসিপিতে অবশ্যই একবার এই রুই মাছের তেল ঝাল রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নেবেন। দেখুন মাশাআল্লাহ, অসম্ভব টেস্টি এই রেসিপি। একবার রান্না করলে বারবার এই রেসিপি ফলো করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। নতুন নতুন রেসিপি পেতে বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। আমি একটি সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিব। অসম্ভব সুন্দর এই রেসিপিটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।